শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকালে খুব খুব ভালো আছো। Mampi's kitchen daily lifestyle নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। আশা করবো আজকের ব্লগ ভিডিওটা তোমাদের সত্যি খুব খুব ভালো লাগবে। অবশ্যই কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো তোমরা সকলে। আর অবশেষেই একটা ভালো কমেন্ট করে দিও কিন্তু সকলে তোমরা। তো মা আজকে হচ্ছে টমেটো বেগুনের আচারি করছে, তো পুচকুসোনাকে কোলে নিয়ে করছে। যেহেতু পুচকুসোনা আজকে তোমার হচ্ছে কিনা তাড়াতাড়ি উঠে গেছে, ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে ওর। আর মা ও ব্রেকফাস্ট করার আগে মানে ঘুম থেকে ওঠার আগে মা সমস্ত রান্নাবান্না করে নেয়, যেটা মায়ের রেসিপি করার আছে। আর বাদ বাকি রান্না আমি করি। অবশ্যই মায়ের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা সকলে দেখো রেসিপিটা, আশা করি খুব ভালো লাগবে। অবশেষে বন্ধুরা কোনো উপায় না পেয়ে তুতিসোনাকে দড়ি দিয়েই ওই দিয়ে তোমার বেঞ্চির পায়ের সাথে বেঁধে রেখে দিয়েছি। কি করব বলো, ওকে তো মানে নিচে ছেড়ে কোনো কাজ করা যায় না, এদিক ওদিক এখন দৌড়াদৌড়ি করে, পড়ে গেলে মাথায় বা গা হাত পায়ে আঘাত পাবে। আর তোমার হচ্ছে গ্রামের বাড়ি জানোই বন্ধুরা, কুকুর বিড়ালের এত অত্যাচার কি বলবো তোমাদের। তো ওই কারণে ওকে ওইভাবে বেঁধে রেখে এদিকে মা এই যে শাক বাছছে এখন, বেতের শাক। আগের দিন বাবা বাড়ি গিয়েছিলাম, তোমরা হয়তো কালকে অনেকেই আমার ব্লগ ভিডিওটা দেখেছো। প্রায় 3.5 বছর পর বাড়ি গেছি আমি। কী বলবো বন্ধুরা, এক বেলার জন্য বাড়ি গিয়েছিলাম, তো মানে কিছু বলতেও পারছি না। মা অসুস্থ, মায়ের হার্নিয়া অপারেশন হয়েছে ওই কারণে। তো আশা আছে পরে গিয়ে থাকবো, তখন সমস্তটাই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। ওখানে আরও অনেক কিছু আছে বন্ধুরা দেখার। যারা কৃষ্ণনগরের নাম শুনেছো বা কৃষ্ণনগরে গিয়েছো তারা জানো কৃষ্ণনগরটা এখন কত উন্নতি হয়েছে, কত নতুন নতুন জিনিস হয়েছে ওখানে। সমস্ত ভিডিও তোমাদের সাথে খুব শীঘ্রই আসতে চলেছে। আর এটা পুরো রাতের বেলা আমি ফুল বাগানটা তোমাদের দেখাচ্ছি, শুধু একটু দেখো, মানে একটু অন্যরকম লাগছে। যদিও আমি একটু ভয়ে ভয়ে ভিডিও করছিলাম, যেহেতু চারিদিকে পুরো অন্ধকার। তারপরে আকাশের চাঁদটাকে দেখো, সেই সুন্দর লাগছে। আর তোমার হচ্ছে কি না ফুল বাগানের রাতের বেলা সাদা গোলাপ দেখতে কিন্তু আলাদাই লাগে। যদিও অন্যান্য কালার ভালো লাগে, কিন্তু আমার বেস্ট লাগে সাদা কালারটাই দেখতে। তো তোমাদের কার কোন কালারের ফুল ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আমাকে সকলে। আর এখন আদা রসুন পেস্ট করে নেব। তো কী বলো তো বন্ধুরা, বাড়িতে মিক্সি থাকলো তো আদা রসুনটা বেশিরভাগ সময় আমি হাতেই পেস্ট করে নিই, অসুবিধা তেমন একটা হয় না। কী বলো তো তোমার ওই মিক্সিতে সবসময় করতে না আমার একদমই ভালো লাগে না। ধরো তারপরে আজকে কারেন্ট নেই, ওই কারণে তোমার আরও মিক্সিতে করলাম না, হাতেই পেস্ট করে নিচ্ছি এখন আমি সমস্ত আদাগুলো। এরপর রসুনটাও পেস্ট করে নেব।
আর একটা কথা বন্ধুরা, আজকের ব্লগ ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু আরেকবার বললাম, সকলে জানিও। আর একটা, তোমরা কে কোথা থেকে আমার ব্লগ ভিডিও দেখো, কেমন লাগে সমস্তটাই আমাকে জানিও বন্ধুরা, তাহলে আমার ভীষণ আনন্দ হবে। সবসময় তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি আমি। আর অবশ্যই জানাবে দুপুরে আজকে কে কী লাঞ্চ করেছো। আর যদি কেউ এখনও পর্যন্ত টমেটো বেগুনের আচারি না খেয়ে থাকো, অবশ্যই মায়ের রেসিপিটা ফলো করো মায়ের ইউটিউব চ্যানেলে। ভীষণ সুন্দর বন্ধুরা, রুটি পরোটা বলো, এমনি নর্মাল ভাতের সাথে জাস্ট জমে যাবে। আর এই যে এখন রাতেরবেলা পুচকুসোনা মায়ের সাথে খেতে বসেছে, ওর নিজের খাবার ভালো লাগছে না। দেখো নিজের খাবার মুখের কাছে ধরে আছি, খাবে না ও, মাথা নড়ায় খাবো না। ঠাম্মির হাতের মজা আলাদা বলো, যারা ঠাম্মির হাতে খেয়েছে তারাই হয়তো জানো ঠাম্মি খাওয়ানোর মজাটাই অনেক আলাদা রকম। এবার দেখো নিজের ভাতটা নিয়েছে, একবার ঠাম্মির কাছ থেকে নেয়, একবার হচ্ছে কিনা মায়ের কাছ, আমার কাছ থেকে নেয়। তো যেই আমি বলছি সেই আমাকে রাগ দেখাই ও, আর ঠাম্মির সাথে সেই খুশি। তো ঠাম্মির ওপর দেখো অত্যাচার হচ্ছে, কেন দিচ্ছ না তুমি আমার, মুখ ঘুরিয়ে নিচ্ছে। মানে মা তো বেশিরভাগ সময় রাতের বেলা তো আমাদের পুচকুসোনার সাথেই খেতে বসে, তো প্রত্যেক দিন এইরকম সেম অবস্থায় থাকে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমি। তো মা বলছে বসে খাও তুমি, দেখো এখনও বসবে। দেখো ওর খেলাগুলোকে সব সরিয়ে দিল, বসার জায়গা করে নিল, ওই যে বসে পড়েছে এবারও। তো আজকের মতো এত দূর পর্যন্ত বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর অবশ্যই বন্ধুরা কে কোথা থেকে দেখছো আমাকে একটিবার জানিও সকলে, আমার ভীষণ ইচ্ছা করে জানতে দেশ বিদেশ থেকে আমার ভিডিও কতজনে দেখে, তারা একটু আমাকে জানাবে সকলে। আর অবশ্যই সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার ব্লগ ভিডিওটা দেখার জন্য। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।